জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু। ভিডিওটা শুরু করছি বন্ধুরা, ভালো করে শুনবেন, যদি ভুল হয় ক্ষমা করে দিও শ্যামা মা। বলছি, যখন শ্যামার সঙ্গে তোমার খুব খাতির ছিল, তখন তুমি তোমরা দুজনে মিলেই সুন্দরভাবে মঙ্গলার পিছনে লাগার জন্য, ভিউজ পাওয়ার জন্য, ভিডিও মানে চ্যানেলে আগে বাড়বার জন্য খুব সুন্দরভাবে চালু করেছিলে। এখন এই তেতো কেন? একটা কথা জেনে রেখো শ্যামা মা, তোমায় বলছি, যত গুড় তত মিষ্টি, অতি মিষ্টি খাওয়া যায় না। সোমার কথা বলছো, ও কিন্তু সবার ভুল ধরছে। তুমি ভালো করে প্রতিটা ভিডিও দেখো, প্রত্যেকটা মানুষের ভুল কিন্তু ধরছে, কোথায় কে লাফালাফি করছে, কোথায় ভরের কি, সেই ভিডিও দেখিয়ে দেখিয়ে কিন্তু ও বলছে। তাহলে খালি তো তোমায় বলেনি, তুমি কেন নিজের গায়ে দোষ দিচ্ছ? মঙ্গলা মারে এতদিন বলছিল, তুমি লাফিয়ে লাফিয়ে মঙ্গলা মায়ের পিছনেও বলছিলে, খুব আনন্দ লাগছিল। পরকে বললে খুব আনন্দ লাগে তোমার, হুম? আর তোমাকে যখন কেউ বলছে তখন তোমার সেটা খুব কষ্ট হয়ে যাচ্ছে, বহুত কষ্ট লাগছে তোমার। কেন? এটাও সহ্য করতে শেখো যে আমি যখন বলবো কাউকে, সে যখন চুপচাপ শুনবে, তো আমাকে যখন কেউ বলবে তখনও আমার সেটা চুপচাপ শোনার দরকার। আর সোমার পিছনে লাগতে যাচ্ছ তো, লাগতে যেও না, বিপদ ঘনিয়ে যাবে। আমি বলে দিলাম, শুনে রাখো, ওর পেছনে লাগার চেষ্টা একদম করো না। কমেন্ট করলে তো দেখবে না, তাই ভিডিওর মাধ্যমে বললাম। তুমি ও যেভাবে বলছে ও বলুক, সেটা শোধরাবার চেষ্টা করো নিজেকে, বুঝেছ? প্রমাণ তুমি একা রাখো না, সবার কাছে কিছু না কিছু ডাউনলোড করে প্রমাণ রাখা থাকে। তুমি একা রাখো? তুমি এই যে এক একজনের মুখ তুলে দিয়ে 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 করো, এগুলো উচিত না। ওইভাবে থাম্বনেলে কারোর মুখ তুলে দেওয়াটা উচিত না, সবার উচিত না। যার দম আছে সে পারবে। তোমার যদি দম থাকে লেগে যাও সোমার পিছনে, দেখো, দেখতে থাকো।
এই জন্য বলে অতিবার বেড়ো না, তুমি অতিবার বেড়ে গেছো, এত ভালো নয়। সবার জন্য নিন্দামন্দ তুলে ধরবে, তোমাকে কেউ কিছু বললেই সেটাই খারাপ। কালকের যখন ভিডিওটা করছিলে লাইভ ভিডিও, আমি তো মাঝখান থেকে আমি ঢুকেছিলাম, আমি তো সবসময় মোবাইল নিয়ে পড়ে থাকি না, তাই ঢুকে দেখলাম বাহ সুন্দর সুন্দর গান গাচ্ছে। আমি কমেন্ট করতেই থাকলাম যে এইভাবেই করো, এই করো। আর একটা কমেন্ট করেছিলাম, তুমি নিশ্চয়ই পড়েছো ওটা, যে এবার যদি আদিল বা অন্য কেউ এসে কোনো রকম কিছু বলে তো উত্তর আমি দেব বলেছিলাম। আবার নূপুরও কিন্তু এসে তোমার কমেন্ট এসে ভালো ভালো কথা বলছিল, ঠিক আছে। তুমি আজকে যে দুটো ভিডিও ছেড়েছো, তুমি কি ভাবছো তোমার এই ভিডিওর উত্তর আসবে না? অবশ্যই আসবে। কালকে লাইভ ভিডিও তো কই কেউ তো খারাপ কমেন্ট তোমাকে কেউ করতে আসেনি, কারণ তেমন কিছু তোমার দেখিনি, তাই কেউ করতে আসেনি, আমিও করতে পারিনি, ঠিক আছে। আর খারাপ যখনই আসবে তখন তো সবাই বলবেই, আর সেটা মুখ বুজে সহ্য করতে হবে, কারণ আমি খারাপ করছি, খারাপ, তাই মুখ বুজে সহ্য করতে হবে। আর বেশি ভিডিওটা বেশি বাড়াবো না, এখানেই শেষ করছি। আজকে আমার একটু তাড়া আছে, তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও আবার আনবো, আজকে না পারলেও কালকে। যাই হোক, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু।